আর কয়েকদিন পরেই দীপান্বিতা অমাবস্যা। রাজ্যের বিভিন্ন প্রান্তে কালীপুজোর বাহুল্য রয়েছে। আলোর এই উৎসবে অন্যতম উপকরণ হল বাতি। হাজারো মোমবাতির আলোয় আলোকিত হয়ে উঠবে অমাবস্যার নিকষ কালো। কিন্তু মোমবাতির লালচে আলোর মাঝে কালো অন্ধকার দেখার অনাবিল আনন্দ আর দেখা যায় না। কারণ চীনা বৈদ্যুতিন বাতি বাজার ছেয়ে গিয়েছে। আর এর ফলে সাবেকি মোমবাতির বাজার সাম্প্রতিক সময়ে অনেকটাই কমে গেলেও ধীরে ধীরে ফিরছে বাতি কালচার। বাংলার কুটির শিল্প হিসেবে মোমবাতি তৈরি ছিল বেশ জনপ্রিয়। বাগনানের মহিলা পরিচালিত বাগনান এক মহিলা বিকাশ কেন্দ্রের মহিলারা বাতির ব্যাপক চাহিদা বলে জানিয়েছেন। এখন দিনে আট দশ ঘন্টা কাজ করেও যোগান দেওয়া যাচ্ছে না বাতির। তাদের দাবি, আবার ফিরছে বাতি কালচার।
এখন ভীষণ রয়েছে এবং দীপাবলির কারণে বাতির চাহিদা আরও অনেক গুণ বেড়ে গেছে, যে কারণে সারাদিন এক করে আমাদের মেয়েদের বাতি তৈরি করতে হচ্ছে। একটা দলই আছে যারা শুধু বাতি তৈরি করে আমাদের, তার নাম চেতনা স্বনির্ভর দল। তারা শুধু বাতি তৈরি করে এবং আমাদের কনজিউমার স্টোরে সেটা বিক্রি করে ওরা, এবং এই কনজিউমার স্টোর থেকেই আমাদের বাগনান ওয়ান ব্লকের বিরাশিটা গ্রামে আমরা ছড়িয়ে দিই আমাদের বাতি। আমাদের উনচল্লিশ হাজার পরিবার আমাদের সঙ্গে যুক্ত আছে স্বনির্ভর দলের মাধ্যমে। তাদের প্রত্যেকটা বাড়িতেই এই সময় বাতি পৌঁছে দেওয়া আমাদের স্বনির্ভর দলের দিদিদের অন্যতম দায়িত্ব এবং কর্তব্য, এবং এর মাধ্যমে তারা তাদের নিজেদের জীবিকাটাকেও ধরে রাখছে এবং উপার্জনও বাড়াচ্ছে।
দাদা, আর একটা কথা বলছি, বাঙালি কি তাহলে ফিরছে সাবেক বাতিতে?
বাতিতে বাঙালি আগেও ছিল, এখনও আছে, এবং এটা আগের থেকে বেশ কিছুটা বেড়েছে বলেই আমার মনে হয়। কারণ আমাদের যেভাবে ব্যস্ততা এখন বাতি ঘরেতে দেখা যাচ্ছে, সেটা প্রমাণ করে যে বাতির চাহিদা বাড়ছে। সেই সঙ্গে আরও নতুন নতুন কালার এবং নতুন নতুন শেপের বাতি তৈরির একটা প্রবণতা দেখা যাচ্ছে আমাদের মেয়েদের মাঝখানে, কারণ বাজারেও সেই ধরনের বাতি বা বিভিন্ন রঙের বাতির একটা চাহিদা তৈরি হচ্ছে বলে, সেই কারণে মনে হয় বাতির চাহিদা আগের তুলনায় অনেকটাই বেড়েছে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব ঘোষ।